নমস্কার, Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। আমি আমার বাচ্চার আজ থেকে টামি টাইম শুরু করে দিলাম। কিন্তু টামি টাইমটা কি, কয় মাস বয়স থেকে এটা শুরু করব, কিভাবে শুরু করব? টামি টাইমটা হলো শিশু পেটের ওপর ভর করে উপুড় হয়ে শুয়ে থাকাটাই হলো টামি টাইম। এটা শিশুর বিকাশের জন্য খুবই জরুরি। বাচ্চার বয়স যখন 2 মাস তখন থেকে এটা শুরু করা যেতে পারে এবং তার আগে যদি কেউ করে তবে বাবা মায়ের পেটের ওপরে উপুড় করে শুয়ে করাতে পারে। আমি আমার বাচ্চাকে 3 মাস বয়স থেকে শুরু করলাম। প্রথম দিকে কয়েক মিনিটের জন্য করতে হবে, পরে আস্তে আস্তে সময়টাকে বাড়াতে হবে। বাচ্চা যখন খেলার মুডে থাকবে বা বাচ্চার মন যখন ভালো থাকবে, সে যখন করতে ইচ্ছুক হবে তখনই করতে হবে। বাচ্চাকে কষ্ট দিয়ে কখনোই করা যাবে না। বাচ্চা যখন থেকে এইভাবে থাকতে পারবে ঠিক তখনই করাটাই ভালো। টামি টাইম করলে বাচ্চার ঘাড় পেশি শক্ত হয় এবং বাচ্চা তাড়াতাড়ি উপুড় হতে শেখে, মাথা ঘোরাতে পারে এবং মাথা তুলতে পারে। শিশুর বৃদ্ধি খুব দ্রুততার সঙ্গে হয়, তাড়াতাড়ি এরা দাঁড়াতে পারে এবং হামাগুড়ি দিতে পারে দ্রুততার সঙ্গে। তাই টামি টাইম শিশুর জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। বাচ্চাকে কিন্তু জোর করে কখনোই করা যাবে না। তবে খবরদার, ঘুমন্ত শিশুকেও কিন্তু টামি টাইম করানো যাবে না, এতে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। টামি টাইম করার সময় বাচ্চার সঙ্গে কথা বলাটা কিন্তু অত্যন্ত জরুরি, তবে বাচ্চা ভালো রেসপন্স করবে। এটা করানোর নির্দিষ্ট কোনো সময় হয় না, যে কোনো সময় করা যেতে পারে। তবে তেল মালিশের সময় করাটাই ভালো, কারণ তেল মালিশের সময় বাচ্চা অনেকটাই অ্যাক্টিভ থাকে। খাওয়ার পর কখনোই করা উচিত নয়, খাওয়ার কিছুক্ষণ আগে বা কিছুক্ষণ পরে করাটাই ভালো। টামি টাইম বাচ্চার পেটের গ্যাস অনেকটাই রিলিফ করে দেয় এবং টামি টাইম করার সময় বাচ্চাকে একা রেখে কোথাও যাওয়া উচিত নয়, কারণ বাচ্চার নাক চেপে গিয়ে শ্বাস নিতে সমস্যা হতে পারে। এটা যেহেতু বাচ্চার বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করে, তাই এটা করাটা কিন্তু অত্যন্ত জরুরি একটা বিষয়। আমি আমার বাচ্চার আজ থেকে টামি টাইম শুরু করে দিলাম। আপনি যদি না করে থাকেন তাহলে আজ থেকেই শুরু করে দিন বাচ্চার দ্রুত বৃদ্ধি এবং বিকাশের জন্য। ধন্যবাদ।